ভাষা কি সেটা আমাদের সকল স্বাভাবিক মানুষের কাছে না এটা বুঝতে পারা যাচ্ছে না রিমি অ্যাকচুয়ালি কি চাইছে। রিমি এমন একটা ইনসিকিউর মেয়ে যে তার বাবার কাছ থেকেও ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না এবং তার হাজবেন্ডের কাছ থেকেও ঠিক মতো সাপোর্ট পাচ্ছে না। যেটা আমাদের সকলের বোঝা উচিত রিমি অ্যাকচুয়ালি কি চায়। রিমি চায় একটু ভালোবাসা, রিমি চায় ভালোবেসে তার পুরো তার যে কোয়ালিটিটা আছে সেই কোয়ালিটির জোরে সে তার নিজের লাইফ যেমন দাঁড় করাতে চায়, পাশাপাশি সে কিন্তু কোনো কন্ট্রোভার্সি যেমন পছন্দও করে না, প্লাস নিজের মনের ভাষাটাও প্রকাশ করতে পারে না বলে নিজেকে সবসময় শেষ করে দেবো, নিজেকে খুন করে দেবো, নিজেকে মানে একতরফা ভাবে নিজের উপর দিয়েই সমস্ত কিছু প্রয়োগ করে। এবার আসি আসল কথায়, এদের শিক্ষা হয়নি, তার কারণ হচ্ছে রিমির মা রিমিকে সেইভাবে গাইড করতে পারেনি এবং এইদিকে এসে শ্বশুর বাড়িতে এসে শাশুড়ির কাছ থেকেও সেই সাপোর্টটা ও পাচ্ছে না। দুটো কোনো বাড়িতে রিমি সিকিউরিটি নেই, মানে অর্থাৎ একটা মেয়েকে নিরাপত্তা বোধ, মানে আমি এখানে নিরাপদের সাথে থাকতে পারি, কোয়ালিটি গুলো এক্সিকিউট করতে পারি, সেটা কোনোটাই রিমি করতে পারছে না। আমি বললাম রিমি খুব তাড়াতাড়ি চট জলদি ডিসিশন নেয়, তার কারণ হচ্ছে ও এত তাড়াতাড়ি আপসেট হয়ে যায়, মানে তাড়াতাড়ি ভেঙে পড়ে এবং তাড়াতাড়ি একটা কথা বলে ফেলে, আর ইমিডিয়েটলি তার প্রীতমকে বাঁচানোর জন্য ওকে যা করতে বলবো তাই করবে। এখন ঘটনা হচ্ছে শ্বশুরবাড়িতে আমরা এটাই দেখেছি, প্রীতমকে বাঁচানোর জন্য আমাদের সকলকে গাল দিয়েছে, এখানেও তাই, বাবার বাড়িতে এসেও সে কিন্তু আমাদের কথাটাই বলবে, এটা নিয়ে আমাদের কোনো রাগ করার দরকার নেই। এবং রিমির এই যে কষ্টগুলো নিয়ে লেখা বা লেখাটা পড়ার পর যদি আপনারা বুঝতে না পারেন, ও বাবার বাড়িতে গিয়েও বাবাকে বোঝাতে পারছে না যে আমরা সবাই মিলে যদি একত্রিত হয়ে একটা সুন্দর পরিবেশ তৈরি করতে পারি, অর্থাৎ যদি রিমিকে ঠিকমতো ডাক্তারের পরামর্শ, সাথে তার মাকেও, রিমির মাকেও ডাক্তার দেখানো যায়, এদিকে প্রীতম এবং প্রীতমের মা, এদের সকলকে যদি কাউন্সিলিং করানো যেত তাহলে খুব ভালো হতো। প্রীতম প্রীতমের মা কোনোভাবেই দমবে না, তারা চাইবে যত দূর যাওয়ার তারা তত দূর যাবে, তাদের যাক, তাদেরকে ছাড়া আছে, তারা যেখানে খুশি যেতে পারে, যেখানে যার খুশি সাহায্য নিতে পারে। তারা কখনোই এই মেয়েটাকে সেইভাবে সেই জায়গাটা দিতে চাইছে না এবং সাথে আর একটা মেয়েকেও বেঁধে রাখছে। তাদের পরিবার দুটো মেয়েকে নিয়ে খেলা করছে। এদিক থেকে দেখা যাচ্ছে রিমি যে বাবার বাড়ি এসছে, গত 3-4 দিন ধরে এসছে। আমি তার বাবাকে বললাম ডাক্তার দেখানো হয়েছে কি? তার বাবা কিন্তু বললো ডাক্তার দেখাবো, কালকে দেখাবো কি আজকে দেখাবো, কিন্তু সে এখনো ডাক্তারখানায় নিয়ে যায়নি। রিমির মা বন্ধু বাড়িতে নিয়ে যেতে পারছে, কিন্তু রিমিকে ডাক্তারখানা নিয়ে যেতে পারছে না, কারণ তিনি নিজেও জানেন না কোন ডাক্তারকে দেখাতে হবে মেয়েকে। অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করার জন্য এবং এই যে আমি চাইছিলাম ম্যারেজ কাউন্সিলিং হোক, এগুলো সমস্ত কিছু করার জন্য আমরা সম্পূর্ণভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি, এখনো চেষ্টা চালিয়ে যাচ্ছি, পুলিশ প্রশাসনও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে। কিন্তু কি হচ্ছে মাঝখান থেকে এই যে আজকে প্রীতমের লিগ্যাল প্রসিডিওরের মধ্যে যেগুলো চলছে সেগুলো নিয়ে আমি এখন কথা বলবো না। কিন্তু একটা জিনিস ঘটছে, সেটা হচ্ছে পাল ফ্যামিলি কিন্তু এখনো পর্যন্ত সেভাবে আমার সাথে আলোচনা করার এখনো সুযোগ পাইনি, তার কারণ আমি দিল্লিতে ছিলাম। তো আজকে হয়তো আশা করছি পাল ফ্যামিলির সাথে আমার কথা হবে এবং কালকে আমাদের একটা কালনা যাবার একটা ব্যাপার আমরা ঠিক করছি, তার মধ্যে ভোট আছে আজকে, তো কালকে পুলিশ কতটা ফাঁকা থাকবে সেই আলোচনা করার পর আমরা কিন্তু রিমিকে নিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন আসি আসল কথা, রিমির কথা প্লিজ কেউ রাগ করবেন না। রিমি একটা প্রচন্ড ট্যালেন্টেড মেয়ে, কিন্তু সেই ওর যে ট্যালেন্টটা সেটাকে এক্সিকিউট করার জন্য যা যা দরকার, প্রথমত হচ্ছে ওর অ্যাঙ্গার ম্যানেজমেন্ট করার জন্য ওর নার্ভের ডাক্তার দরকার আছে, তারপরে ওর ম্যারেজ কাউন্সিলিং এর দরকার আছে, প্লাস পিতামাতাদের পরিবারটাও দরকার আছে, যদি তাদেরকে একসঙ্গে রাখতে হয়, নাহলে পরবর্তী দিনে আরো বড় গন্ডগোল বাঁধবে। এবার রিমি লিখেছে কেস কাছারি, কেস কাছারিটা হয়েছে শুধুমাত্র সমাজে যা যা দেখানো হয়েছে তাদেরকে বারণ করছিলাম, কারণ এই যে দেবনাথ পরিবারটা কারো কথা শুনবে না, তাদের প্রচুর মদতদাতা আছে, তো তাদের মদতদাতাদের সাপোর্ট তারা নিয়ে নিক, যতদূর পারবে তারা লড়ে নিক। কিন্তু এখান থেকে একটা কথা আমি বলে দিতে পারি যে বাইরের অনেকে চেষ্টা করছেন যে আবার আরেকটা অন্য রেজিস্ট্রি করানো হতে পারে আরেকজনের সাথে, দিশানির সাথে হয়তো রেজিস্ট্রির কথা তারা ভাবছে। তাদেরকে জানিয়ে রাখি, প্রীতম নিজে একটা ডাইভোর্স স্যুট করেছিল এবং ওই দিক থেকে রিমি একটা ডাইভোর্স স্যুট করেছে। সুতরাং দুজনের ডাইভোর্স স্যুটটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, দুজনেরই কপি আমাদের কাছে আছে। সুতরাং একটা কথা বলতে পারি, দুটো পরিবারেরই এখনো কোনো ডাইভোর্স হয়নি এবং দুজনেই দুজনকে হাজব্যান্ড ওয়াইফ মেনে নিয়েছে এবং তারা লিগ্যাল হাজব্যান্ড ওয়াইফ। সুতরাং এক্ষেত্রে যদি আরেকটা 420 চিটিং মামলায় তার পুরো পরিবারটা পড়তে চলেছে, এবং অনেকে যারা ভাবছেন যে পরকীয়াকে ঢুকিয়ে দেবো, এইভাবে কিচ্ছু করতে পারবেন না, তারা যতই চেষ্টা করুন না কেন। ওই পরিবারের বাবা মা গুলো কিন্তু সঠিক আছেন, অর্থাৎ দিশানির পরিবারের তার মা বাবারা সঠিক আছেন এখনো পর্যন্ত আমি যেটা বুঝতে পারছি, তারা টানা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, তার মেয়েকে এর মধ্যে ইনভলভ করাবেন না। আশা করছি আস্তে আস্তে সবই ঠিক হবে, একটু ধৈর্য রাখতে বলো পাবলিককে। রিমির মাথাটা মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, তার মায়ের সাথে লড়াই হচ্ছে, বাবার সাথে লড়াই হচ্ছে, কিন্তু রিমির কাউন্সিলিং এর ভীষণ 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 দরকার। রিমিকে যদি সমাজ মাধ্যমে ফিরে আসতে হয় এবং তার যে ট্যালেন্ট গুলো এক্সিকিউট করতে হয়, তাহলে রিমিকে অবিলম্বে অবিলম্বে
Social media.
ডাক্তারখানায় নিয়ে গিয়ে আগে ডাক্তার দেখিয়ে, নার্ভের ডাক্তার দেখিয়ে এবং তার কাউন্সিলিং করে তার বাবা মাকে বা তার শ্বশুরবাড়িতে গেলে তাদের সবাইকে, অর্থাৎ এই চারজনকে সঙ্গে ত্রিপালকেও, সকলকে দুটো পরিবারকে এবং তার কাউন্সিলিং করে তার বাবা মাকে বা তার শ্বশুরবাড়িতে গেলে তাদের সবাইকে, অর্থাৎ এই চারজনকে সঙ্গে ত্রিপালকেও, সকলকে দুটো পরিবারকে কাউন্সিলিং না করলে এরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে সেইভাবে এসে আবার যদি গান্দিগি ছড়ায়, তাহলে আমরা যেমন করে রেখেছি পাল পরিবারটার ক্ষেত্রেও কিন্তু চ্যানেলগুলো এখনো পর্যন্ত খাতড়াতে আছে, কারণ পাল পরিবারের রিমির অ্যাকাউন্ট বাদ দিয়ে পিঙ্কি পাল এবং তপন পালের দুটো চ্যানেলের বিরুদ্ধেও আমাদের কমপ্লেন করা আছে, ঠিক আছে? তো এখনো পর্যন্ত ডিভোর্স করিয়ে দিলে শান্তি হবে না। আপনারা অনেকে ভাবছেন এটা রিমির ডিভোর্স দিয়ে দিলে, রিমি তো ডিভোর্স দেবে না। রিমি যদি ডাইভোর্স দিত, রিমি যদি ডাইভোর্স করারই হতো, তাহলে তিনটে সমন ইস্যু করার পর সেটাকে স্টপ করে দিয়ে গেছে শ্বশুরবাড়ি। রিমি কখনোই প্রীতমকে ছাড়তে পারবে না এবং প্রীতমকে ভুলতে পারবে না, এবং প্রীতমকেই ওর চাই। এবং ওর হাজবেন্ড, আপনারা কেমন মানুষ বলুন তো, আপনারা কতটা মানে নির্লজ্জ বেহায়া। আপনার মেয়ে হলে রিমি আজকে আপনার মেয়ে হলে এগুলো আপনারা করতে পারতেন? যে নিজের মেয়ের যদি কোথাও বিয়ে দিতেন, সেই মেয়ে যদি তার স্বামীর সাথে সংসার করতে চাইতো, তাহলে আপনি বলতেন আমি ডাইভোর্স করিয়ে দেবো? লজ্জা করছেন আপনারা? এখানে তো দেখতে পেলাম রিমিকে সবাই এত বাজে কথা বলছে, মানে বেশ কয়েকজন বাজে কথা বলছে। তাদেরকে আমি একটা কথা বলবো যে আগে নিজেদের mental health condition check up করুন, কারণ মেয়েকে খারাপ বলার আগে। রিমি একটি বাচ্চা মেয়ে, সেও 20 বছরের মেয়ে, তার কিন্তু এমন কিছু বয়স হয়নি। এই সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন যে 20 বছর বয়সটা এমন কিছু বয়স নয়, আর তার সিদ্ধান্ত নেবারও জায়গা হয়নি। কিন্তু তার যে গার্জিয়ান যারা আছে, অর্থাৎ তপন পাল এবং পিঙ্কি পাল, তারাও এখনো পর্যন্ত সেই স্টেবল কন্ডিশনে নেই, যাদেরকে আমরা এখনো পর্যন্ত লাইনে আনতে পারছি। কারণ এই পরিবারগুলো প্রচন্ড পরিমাণে সোশ্যাল মিডিয়া অ্যাডিক্টেড, এদের মানে টোটালি ইন্টারনেট অ্যাডিকশন আছে, যার জন্য দেখতে পাচ্ছেন আমি কালকে দিল্লি থেকে ফিরেছি, মানে আজকে আমি একটু মানে অনেক কাজ ছিল সেগুলো গুছিয়েছি, আমি একদম সময় পাইনি। অবশ্যই রিমির কাউন্সিলিং এর সাথে সাথে পুরো পরিবারগুলোর কাউন্সিলিং করাতে হবে। সেই কাউন্সিলিং এর জন্য আমাদেরকে যা যা করণীয় ডেফিনেটলি আমরা সেই চেষ্টা চালিয়ে যাব। কিন্তু ততদিন সোশ্যাল মিডিয়াতে যদি পিঙ্কি পালের পরিবার থেকে কোনো রকম ভাবে কোনো কন্ট্রোভার্সি উঠে আসে, তার জন্য কিন্তু আমাদের অলরেডি এফআইআর করা আছে, শুধুমাত্র এফআইআর প্রসিডিওর স্টার্ট করেনি, শুধুমাত্র থানা লক্ষ্য রাখছে। তার অ্যাকাউন্টও কিন্তু খাতড়াতে আছে, তার এবং তপন পালের দুটো অ্যাকাউন্টই কিন্তু খাতড়াতে আছে। সুতরাং তারাও যদি ভাবে তাদের অ্যাকাউন্টও কিন্তু নিয়ে আবার ইনভেস্টিগেশন শুরু হয়ে গেলে কিন্তু সমস্ত ব্যাপারগুলো কিন্তু আরো আরো সিরিয়াস কন্ডিশনে যাবে দীর্ঘদিন, মানে দিনের পর দিন। সুতরাং প্রত্যেককে বলবো ওয়াইটিতে যেমন আপনারা কন্ট্রোভার্সি করছেন করুন, হেলদি কন্ট্রোভার্সি করুন। বারবার অনুরোধ করছি, আপনাদের উপর কোনো চাপিয়ে দেওয়া নয়। হেলদি কন্ট্রোভার্সি করার নাম করে আপনারা কি করছেন, কাটাছেড়া করছেন। কাটাছেড়াটা আমরা চাইছি না। কার চ্যানেল উড়ে গেল, কার চ্যানেল থাকলো সেটা বড় কথা নয়, চ্যানেলগুলো ফিরে আসুক। ভবিষ্যতে নিশ্চয়ই যদি এরা সকলে ঠিক হয় চ্যানেলগুলো পাবে, পেয়ে তাদের মধ্যে ভিডিও আসবে, হেলদি ভিডিও আসবে, ভালো ভিডিও আসবে। হ্যাঁ, ভিডিও করবে না আবার বাপের বাড়ি থাকলে করবে, তার কারণ তার খরচ তাকে বার করতে হয়, মোটেই না। রিমি এমন একটা মেয়ে, তার মন মর্জির ওপর সবকিছু চলে। তার মন ভালো থাকলে সে ভিডিও করে, মন ভালো না থাকলে সে ভিডিও করে না। সে শ্বশুর বাড়িতে গিয়ে সেই পরিবেশটা পাচ্ছিল প্রথম কদিন, আপনারা দেখেছেন প্রচুর ভিডিও করেছে প্রীতমের সাথে। এই কদিনে গিয়ে রিমি প্রচুর ভিডিও নামিয়েছে, কিন্তু তার শ্বশুর বাড়ি থেকে সেই ব্যাকআপ সাপোর্টটা মাঝখানে টোটালি বন্ধ করে দিয়েছিল, কারণ একটি অন্য মেয়ে সেখানে উস্কানিমূলক কাজ কারবার চালিয়ে যাচ্ছে, যার জন্য তার সেই পরিবার থেকে কোনো রকম ভাবে শ্বশুর বাড়িতে সেই সাপোর্টটা না পাওয়ার কারণে, সেই মেয়েটি তাকে মানসিক নির্যাতন করার কারণে মেয়েটি কোনো রকম ভাবে ভিডিও নামাতে পারছিল না, এবং তার জন্য তাকে অনেক কথাও সহ্য করতে হচ্ছিল। আপনাদের সাথে অনেক কিছু শেয়ার করতে পারবো না, রিমি প্রীতমের সাথে আমার অনেক কথা হয়েছে, কিন্তু এমনও ঘটনা আমি আপনাকে বলি, আমার কল রেকর্ডিং ও প্রীতম রেকর্ড করে তার কোর্টে দেবার চক্রান্ত চালাচ্ছে, তেমনি সেখানে এটাও ঘটনা প্রীতম নিজের হাতে আমার কাছে লিখিতও দিয়েছে যে আমি আর ভালো ভিডিও করব, সেটাও কিন্তু আমরা কোর্টের কাছে প্রডিউস করব, ঠিক আছে? সুতরাং সবকিছু জেনে বুঝে এ মামলা আরো অনেক ক্রিটিক্যালের দিকে এগোবে। যদি এরা এখানেই থামিয়ে দেয় that's better, সব পরিবারগুলো ভালোভাবে এগোবে। আর যদি তারা মনে করে না এটাকে আরো আগে নিয়ে যাব, সুতরাং আরো আগে যাবে।
হ্যাঁ, মামাইদি কেস করেনি, আমি কেস করেছি। মামাইদি এখনো কেস করেনি, আমি কেস করেছি। পিঙ্কি পাল তপন পালের বিরুদ্ধে এফআইআর আছে চুঁচুড়া থানায়, ঠিক আছে, এবং সেটা খুব ভালো আমাদেরকে হেল্প করে। মামাইদি এখনো কেস করেনি, আমি কেস করেছি। পিঙ্কি পাল তপন পালের বিরুদ্ধে এফআইআর আছে চুঁচুড়া থানায়, ঠিক আছে, এবং সেটা চন্দননগর সিপি খুব ভালো আমাদেরকে হেল্প করছেন। আমরা এখনো পর্যন্ত ওয়েট করে আছি, পিঙ্কি পাল যখনই কন্ট্রোভার্সিজনক ভিডিও নামাবে সঙ্গে সঙ্গে আমরা আবার ফার্দার স্টেপ নেবো। কিন্তু কন্ট্রোভার্সি না করে যদি ভালো ব্লগ করে, ডেফিনেটলি পিঙ্কির চ্যানেল ওই জন্য আছে। আপনারা একটু ধৈর্য রাখুন। পিঙ্কি পাল কিন্তু তার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে কখনো 10 লাখ লিখছেন, 5 লাখ লিখছেন, কি নানা রকম কথা লিখছেন, সেগুলো কিন্তু বিষয়টা আগে, হ্যাঁ ডেফিনেটলি আমি ওটাই দেখছি, চেষ্টা চালিয়ে যাচ্ছি। রিমির কাউন্সিলিং এর জন্য কালকে ওর বাবাকে বলেছিলাম, ও আমি ফেরার পরে ওর বাবার সাথে আমার কথা হয়েছে, ওর বাবাও তো বলেছিল যে কালকেই নাকি দেখানো হবে। কিন্তু আমার কথা হচ্ছে এই পরিবারগুলোকে এখানে কোনো কাউন্সিলিং এর পথ নেই, না কালনাতে আছে না আপনার চুঁচুড়াতে আছে। এদেরকে কলকাতা নিয়ে গিয়ে 4টে পরিবারের, যে এদের দুটো, এদের দুটো এবং এই দুটো, 6 জনকেই কাউন্সিলিং করাতে হবে, তবেই যদি এদের পরিবারগুলো আস্তে আস্তে সুস্থ জীবনে ফিরতে পারে। কারণ এরা সমাজে যা দিচ্ছে একসাথে সবার আগে মিলতে হবে। ইয়াস, আমরা সেই চেষ্টাটাই চালাচ্ছি। মৌসুমী লাইফস্টাইল দিচ্ছেন, আপনি এতক্ষণ ঠিক পথে বলেছেন, এই চেষ্টাটাই আমরা কন্টিনিউয়াসলি চালাচ্ছি। দেখা যাক, কালকে আমাদের একটা বসার কথা আছে দুটো পরিবারকে নিয়ে। জানি না পুলিশ কতটা সময় দিতে পারবে, কারণ আজকে ভোটের ব্যাপার আছে। আমি এখনো পুলিশের কাছ থেকে ইয়ে পাইনি, পেলেই আমি আপনাদের জানাবো। কালকে বসার একটা কথা হচ্ছে, তবে তপন পাল এখনো আমায় ফোন করেনি। তপন পাল যদি আমায় ফোন করে ডেফিনেটলি তার আগে প্রসিডিওর হবে। ওই দিক থেকে আমি প্রীতমের ফোনেরও অপেক্ষা করছি। সে ডক্টর, মানে সে যত চেষ্টা করছে মানে অ্যাডভোকেটের কাছে যাওয়া, তার থেকে বেশি চেষ্টা করা উচিত ছিল তার নিজের স্ত্রীকে নিয়ে গিয়ে ডাক্তার দেখানো, ঠিক আছে।
গুড মর্নিং, Just Sima's Thoughts-এ সবাইকে স্বাগতম। সঙ্গীতা দিদিভাইয়ের এই যে কথাগুলো, যে ভয়েসটা দিয়েছে, এর সাথে সত্যি বলছি আমি একদম সহমত। কারণ এই মেয়েটির কথা অনেকেই ভাবছে না। হ্যাঁ, এই মেয়েটির কথা কেউ না ভেবে শুধু নিজেদের নিজেদের প্রফিট নিয়ে সকলেই ব্যস্ত। যেটা আমি দেখলাম, যেটা আমি বুঝলাম এবং যেটা আমরা আমাদের, যেহেতু জাস্ট সীমা থটসটা আমার চিন্তা, তাই সেই হিসেবে আমি আমার চিন্তাটা তোমাদের কাছে শেয়ার করছি। দিদিভাইয়ের সাথে আমি সহমত একদমই। মেয়েটার ফিলিংসের কথা একবারও না ওর শ্বশুরবাড়ির লোক জিজ্ঞেস চিন্তা করছে, না বাপের বাড়ির লোক। কারণ ও কিন্তু ভালোবাসার কাঙাল যেটুকু মনে হয়। আর তার মধ্যে ওর মা ওর ভেতরে এই একটা সেলিব্রিটি ব্যাপারটা ঢুকিয়ে দিয়ে কি করেছে, যে ও নিজেকে নিজেই, ও নিজে আত্মসন্তুষ্টি বা নিজেকে নিজেই খুশি রাখে যে ও যার কাছেই থাকবে বা যার পাশেই দাঁড়াবে বা যেভাবেই ও ভিডিও করুক ওকে সবাই দেখে। আর এই যে ওকে সবাই দেখে, এই কনফিডেন্সটা, ওভার কনফিডেন্সটা ধীরে ধীরে ওকে পতনের দিকে নিয়ে যাচ্ছে। এগুলো ওর মাকে বারবার বোঝাতে হতো। আমি এই রিমির আজকের দিনের কন্ডিশনের জন্য অল টাইম মাকেই দায়ী করব, কারণ আমরা মারাই একটা বাচ্চার মোটিভেশনকে বুঝতে হয়, মোটিভকে বুঝে তারপর ওকে কি চায় সেই পথে কিন্তু আমরা চালনা করতে পারি। এখন বেশিরভাগ ডাক্তাররা বারবার বলছে যে ডাক্তারই করতে হবে, ইঞ্জিনিয়ারই করতে হবে, এর কোনো মানে নেই। এখন অনেক ট্যালেন্ট আছে, সেই দিকে ফোকাস করো। পড়াশোনা অবশ্যই করো, কিন্তু প্রেশারাইজড করো না। প্রেশার দিয়ে কোনো দিন কোনো বড় কাজ করা যায় না। যেমন প্রেশার দিয়ে সংসার করা যায় না, তেমনি প্রেশার দিয়ে ওর মন থেকে প্রীতমকে ভুলিয়েও দেওয়া যায় না, তাই না? এখানটায় আমাদের মোটামুটি এমন একটা কাজ করতে হবে যেটাতে রিমির ভবিষ্যৎটাও সুন্দর হয়, তার সাথে প্রীতম এর ছেলেটার জীবনটাও যেন নষ্ট না হয়, সব দিকে দেখতে হবে। কিন্তু এদের সব দিকটা সুন্দর করতে গেলে যে কোঅপারেটগুলো এদের করা উচিত বা যে সিদ্ধান্ত বা যে পথটা এদেরকে ধরে চলা উচিত, সেইটা মোটেই না রিমির মা অবলম্বন করছে, না প্রীতমের পরিবার অবলম্বন করছে, কেউ করছে না, কেউ করছে না। মাঝখান থেকে এই মেয়েটা মাঝে মাঝেই পাগলামি করে ওঠে, কারণ ও হটকারিতার সিদ্ধান্ত নেয় এখন তো এখনই। ওকে যদি আধ ঘন্টা ধরে প্রীতম ফোনে গল্প করে, প্রীতম ওকে ভালোবাসা দেয়, মিষ্টি মিষ্টি কথা বলে, ও সেকেন্ডের মধ্যে তখন প্রীতমের। তার জন্যে ওর যদি প্রাণটাও এক সেকেন্ডের মধ্যে দিয়ে দিতে হয়, ও দেরি করবে না। আবার যখন প্রীতম একটু তুচ্ছ তাচ্ছিল্য করবে, সেই সময় যদি ওর মা ওকে আদর করে, মা ওর মাথায় হাত বুলায় বা অন্য কেউ কিছু বলে, তখন সেটা ঠিক। তো এই যে এই হটকারিতার সিদ্ধান্ত বা কেন ও সঠিক সিদ্ধান্ত নিতে পারছে না, এর জন্য দরকার একটা কাউন্সেলিং। হ্যাঁ, বাচ্চার কাউন্সেলিং কখনো কোনো খারাপ কিছু না। কাউন্সেলিং হচ্ছে ওর মনের কথাটা ডাক্তার বোঝার চেষ্টা করবে কথার মাধ্যমে, এবং ওর মনের কথার সাথে ডাক্তারদেরও তাদেরও ভালো ভালো গুড গুড অ্যাডভাইস দেবে, যেগুলো শোনার পর ও ওর নিজের মনকে পরিবর্তন করতে পারবে। অনেক সময় হয় ভালো অ্যাডভাইজার পায় না বলে কিন্তু আমরা সঠিক পথটা বাছতে পারি না, ভুল পথে পরিচালিত হই, ভুল পথ বেছে নিই, ভুল পথে যাই। তো তার জন্য সবসময় একটা সঠিক পরামর্শদাতা এগুলো দরকার। এই যে পিএ রাখে, ম্যানেজার রাখে, বড় বড় কোম্পানিতে দেখবে পিএ রাখে, ম্যানেজার রাখে, তারপরে পার্সোনাল মানে অনেক অনেক পদের এই এক্সিকিউটিভ ম্যানেজার বলে, অনেক অনেক রকম এক একটা কাজের জন্য এক একটা মানুষকে সেই স্পেশালিস্ট করে সেই জায়গাটায় বসানো হয়। কেন? একটা জীবন যেমন চালাতে গেলে অনেক মানুষের প্রয়োজন, তাদের ভালোবাসার প্রয়োজন, তাদের অ্যাডভাইসের প্রয়োজন, তেমনি একটা ভালো বড় কোম্পানি চালাতে গেলেও তাই। দেখো, আমার ছোট বুদ্ধিতে আমি যেটুকু বুঝি আমি সেটুকুই তোমাদের সাথে আলোচনা করছি। আমি জীবন সম্বন্ধে ভাই ভীষণ বুঝি। হ্যাঁ, এই জীবন, এই লাইফ, এটা হয়তো বিদ্যা আমার পেটে কম, কিন্তু এই স্ট্রাগল ব্যাপারটা, এই লাইফ আর এই জীবনের সাথে লড়াই করে মাথা তুলে দাঁড়িয়ে বেঁচে থাকা এবং এই মানে এই যুগের মানুষের সাথে তাল মিলিয়ে চলা এবং সময় যেভাবে দ্রুত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনকে মেনে নিয়ে এগিয়ে যাওয়া, তারপরে এই সমাজের এখনকার সিস্টেম অনুযায়ী বাচ্চাদের শিক্ষা দেয়া এবং তাদেরকে সঠিক পথে পরিচালনা করা, এইগুলো সত্যি আমি খুব সামনে থেকে দেখেছি আর লড়াই করেছি। আমি বারবার বলেছি, আমি প্রীতমের মাকে গিয়েও কিন্তু ঠিক এই সেম কথাটাই বলেছিলাম, আমার বাচ্চাও এরকম ভুল করেছে, ও ভুল করেছে, আমরা করিনি। ও ভুলটা যেটা করবে সেটাই থাকতে হবে ভালোবাসার সাথে শাসন, যেটা প্রীতমের মা ভালোবাসা দিয়েছে, শাসন করেনি, কারণ অধিকার ছিল না শাসন করার। কারণ ছোটোবেলা থেকে বাচ্চাটাকে পয়সার লোভ, পয়সার নেশা আর পয়সা চিনিয়ে দিয়ে এমন করেছে যে পয়সা দিয়ে বাচ্চাগুলো মা বাবার মুখ বন্ধ করে দিয়েছে। তো এটা তো অন্যায়, তাই না? এটা অন্যায়। এই পয়সা জীবনের সব কথা হয় না, পয়সা প্রয়োজন। এই অর্থ অনর্থের মূল। অর্থ যেমন প্রয়োজন তেমনি অর্থই অনর্থ ডেকে আনে। তাই অর্থকে এতটা ইম্পর্টেন্স নয় যে পরিবারের প্রত্যেকটা মানুষ ভেসে যাবে। অর্থ ইনকাম করো, অর্থ ইনকাম করা শেখাও, কারণ জীবন যুদ্ধ, জীবনটা যুদ্ধ করে বেঁচে থাকার লড়াই, এতে অর্থ প্রয়োজন। কিন্তু এই অর্থ নেশাটা এমনভাবে নিজেদের মধ্যে লাগিও না যে এই অর্থ প্রয়োজন বলে যে কোনো পথে, যে কোনো মাধ্যমে, যে কোনোভাবে এই অর্থটা ইনকাম করা যায়, তাই না? এটা ঠিক, এটা করাটা ঠিক নয়। যেমন ভালো শিক্ষা দাও সমাজে, সুন্দর সুন্দর গুড অ্যাডভাইস দাও, বা তোমাদের সোশ্যাল ইনফ্লুয়েন্সার, তোমাদের এত সাবস্ক্রাইবার, তোমাদের ট্যালেন্ট দেখে মানুষ সাবস্ক্রাইব করেছে, সেখানে সেই ট্যালেন্টটাকে আরও কি সুন্দরভাবে বিকশিত করবা, আরও কি সুন্দরভাবে মানুষের সামনে তুলে ধরবা, সেগুলো দেখাও। যেমন নাচের মাধ্যমে, স্টোরি ভিডিওর মাধ্যমে, ভয়েস বার্তার মাধ্যমে, অনেক রকম মাধ্যম আছে। এদের তো ভীষণভাবে মানুষ ভালোবাসে, তো সেই জায়গায় একটা পজিটিভ দিক এরা দেখাতে পারতো। কিন্তু এদের দুটো ছেলে মেয়ের মা বাবা প্রচণ্ড নোংরা, এবং দুটো ফ্যামিলির মা বাবার কারণে, সে কারণে আজকে বাচ্চা দুটোর এমন পরিস্থিতি। দেখো কোথাও না কোথাও সঙ্গীতা দিদিভাই একটা কথা বলেছে, ঈশানীর মা বাবার কথা। ঈশানীর মা বাবা তাদের সিদ্ধান্তে কিন্তু অনড়। এটা কিন্তু একটা দারুণ ব্যাপার, পজিটিভ দিক, যে তাকে নিয়ে চিন্তা করছে না, কারণ তারা কিন্তু তাদের সিদ্ধান্তে অনড়। কিন্তু এই প্রীতমের বাড়ি আর রিমির বাড়ি, এদের মা বাবার সিদ্ধান্তগুলো সবসময় মিথ্যে থাকে, ভুল পথ থাকে। তোমাদের বলবে এক, করবে এক, যাবে বলবে একদিকে, করবে আর একটা কাজ। হ্যাঁ, আমি আজকে এই ভয়েসের মাধ্যমে তপনদাকেও কিছু বলতে চাই। কেন তপনদার এত বিরূপ, কেন মেয়ের ডাক্তার দেখানোর প্রতি এত উদাসীন কেন? আমরা আগের বারও কিন্তু একবার যখন রিমির মোটামুটি সেই হাত মাত ইয়ে করেছিল, প্রচণ্ড অসুস্থ ছিল, তখনও কিন্তু আমরা বারবার বলেছিলাম রিমির কাউন্সিলিংয়ের দরকার। রিমির তখন ওই কাকিমা, যখন ওই রিমির কাকিমা এসেছিলো এদের সংসারটা জোড়া লাগাতে বা ভাঙতে বা যেরকমই পূজার এন্ট্রি যখন নিয়েছিল, তখনও কিন্তু এইরকমই একটা ঝড় উঠেছিল এবং আমরা বারবার বলেছিলাম রিমির ডাক্তার দেখানোর দরকার। ও কি ডাক্তার দেখিয়েছে, ও কি কাউন্সিলিং করিয়েছে? এরা পার্কে গেছে, মনে করে দেখো, এরা পার্কে গেছে, খাওয়া দাওয়া করেছে, একসঙ্গে মজা করেছে, ভিডিও করেছে, কিন্তু ডাক্তার দেখায়নি। এরা দীঘায় গেছে, মনে আছে তো তোমাদের? পুরনো একটা আমি স্মৃতি মনে করিয়ে দিচ্ছি। এই পূজা তখন ওর কাকু কাকিমা পিঙ্কি আর পিঙ্কির হাজব্যান্ডের সঙ্গে খুব ভাবছিল, এরা পার্কে ঘুরতে যায়, এরা দীঘায় ঘুরতে গেছিলো, কিন্তু কাউন্সিলিং করায়নি। আবারও আজকেও সঙ্গীতা দিদিভাই ঠিক সেম থিং সেম জায়গায় এসে বলছে এই মেয়েটির কাউন্সিলিংয়ের দরকার, এই মেয়েটিকে কাউন্সিলিং করানোর দরকার এবং এই মেয়েটির সাথে সাথে দুটো পরিবারের কাউন্সিলিংয়ের দরকার। কিন্তু এরা দেখো সেই ব্যাপারটায় কোনো মতে গা শোয়া নয়, কোনো মতে গা করছে না। আমিও কালকে শুনেছিলাম আজকে রবিবার, আজকে রিমির কাউন্সিলিং হওয়ার কথা বা ডাক্তার দেখানোর কথা না। এরা মাছ খাবে, মাংস খাবে, সিগারেট খাবে বা বান্ধবীর বাড়ি নিয়ে যাবে। একদম সঙ্গীতা দিদিভাই কিন্তু খুব সুন্দরভাবে এখন দেখো এদের মাঝখানে আমাদের মাথার ওপরে একটা বড় মানুষ ছিল না বলে আমরা হয়তো অনেক কিছু বলে উঠতে পারিনি, কারণ বলতে গেলেই আবার কখন কি করে, কখন কি এরা কেস ফাইল করে, কখন কোথা থেকে কি থ্রেট দেয়। কিন্তু এখন সমস্তটাই আইনের মাধ্যমে হচ্ছে, লিগ্যাল পদ্ধতির মাধ্যমে আছে। তো তপনদাকে বলবো, তপনদা তুমি একটু ভাবো, তোমার মেয়েটাকে ডাক্তার দেখাতে তুমি কেন নিয়ে যাচ্ছ না? আর একটা জিনিস ভাবাচ্ছে প্রত্যেকটা মানুষকে, এই যে আমার কমেন্ট বক্সে এই কমেন্টটা প্রায়শই আসে, তোমার কি ভালো লাগে এটা দেখতে বা শুনতে যে তুমি মেয়ে তোমার কাছে গেলে তুমি খুশি থাকো, তোমার মেয়ের শ্বশুরবাড়ি এলে তুমি দুঃখে থাকো কেন? পৃথিবীতে কোন বাবা আছে তার মেয়েকে বিয়ে দেওয়ার পর খুশি হয় না? কোন বাবা আছে? আমি এই প্রথম তোমাকে দেখলাম যে তুমি তোমার মেয়েকে বিয়ে দেওয়ার পর খুশি নও, তোমার মেয়ে শ্বশুরবাড়ি এলেই তুমি দুঃখে থাকো, তোমার মেয়ে যখন বাপের বাড়ি যায় তুমি খুশিতে থাকো। এটা আমার প্রশ্ন না, এটা জনগণের প্রশ্ন। এই প্রশ্নটা আমার খুব তোমার প্রতি করার ইচ্ছা যে কেন এটা মানুষের কাছে কেন তুমি তোমার নেগেটিভিটিটা তুলে দিচ্ছ কেন? আমরা তো চাই তোমার পাশে থাকতে, তোমার সাথে একটা ভালো সুসম্পর্ক গড়ে তুলতে এবং সুসম্পর্কের মাধ্যমে এগিয়ে যেতে, কিন্তু তুমি কেন এটা করো কেন? আজকে তোমাকে পিঙ্কিকেও ডাক্তার দেখানোর জন্য একটা ভালো পরামর্শ দেওয়া হয়েছিল, সেখানেও তুমি কিন্তু হাত বাড়াওনি। এখন রিমিকেও একটা ভালো ডাক্তার দেখানোর পরামর্শ দেওয়া হচ্ছে, তুমি সেখানটাতেও এড়িয়ে যাচ্ছ। অথচ তুমি মেয়ে যখনই রাগ করে শ্বশুরবাড়িতে বলে গাড়ি পাঠাও বাবা, তুমি গাড়ি পাঠিয়ে দাও কেন? তুমি কেন জামাইকে মেনে নিচ্ছ না, বা কেন এক জায়গায় বসে তোমরা এই বিষয়টা আলোচনা করছো না যে দেখো বাবা যা হয়েছে হয়েছে, এখন তোমরা কি করে সংসারটা করবে সেই দিকে বলো, কি কোন পথে এগোলে তোমাদের দুজনার সংসারটা সুন্দর হবে। মেয়ে এইখানটায় আমি রিমির সাথেই কথাটা বলবো যে কমফোর্টেবল পরিবেশ, দেখো ক্যামেরা খুলে আমরা ভিডিও করতে পারি না, আমি তো পারি না, আমার মুড আসতে হবে এবং মুড আসার পর আমার একটা সুস্থ পরিবেশ দরকার, সেই সুস্থ পরিবেশে বসে তবেই কিন্তু আমি একটা ভিডিও করতে পারি। আর আমি যদি মুডে থাকি তাহলে দেখবে আমার ভিডিও দেখলেই তোমরা বুঝতে পারবে এই ভিডিওটা পারফেক্ট হয়েছে। আর যখন আমার মনে হয় যে না এটা আমার কাজ, আমাকে একটা ভিডিও দিতেই হবে, তখন সেই ভিডিওটা কিন্তু সেইভাবে মনোপুত হয় না। তোমরাও হয়তো এটা অবজার্ভ করবা, কারণ অবজারভেশন না যাই হোক আমার একটু ভুলভাল আমি একটু বলে ফেলি, একটু শিখি, চেষ্টা করি, চেষ্টা মানে তোমরা লক্ষ্য করে থাকবে যে ভিডিওতে কখনো কখনো না কখনো আমার মুড কম থাকলে সেই ভিডিওটাও কিন্তু কম জৌলস হয়, কিন্তু মুডে থাকলে সেই ভিডিও আমি দারুণ করি। তো এইরকমই মন হতে হবে। রিমি বাপের বাড়ি এলে মন খুশ থাকে, রিমি শ্বশুরবাড়ি যাওয়ার প্রথম তো কদিন খুবই খুশি থাকে, খুবই সুন্দর ভিডিও দেয়, স্বামী স্ত্রী জড়াজড়ি পাড়া পাড়ি, ওরে বাবা মেড ফর ইচ আদার, মানে একে অপরের জন্যে, আমি শুধু তোমারই জন্যে ব্যাপারটা, প্রীতম শুধু রিমির জন্যে, রিমি শুধু প্রীতমের জন্যে। কিন্তু কিছুদিনের পর এইদের মুডগুলো কেন চলে যায়? ব্যাপারটা হচ্ছে সত্যি স্বাস্থ্যকর পরিবেশ। রিমির বাড়ির পরিবেশটা অন্যরকম থাকে, যেটা প্রীতমদের বাড়ির পরিবেশটা থাকে না। প্রীতমদের বাড়িতে সবসময় প্ল্যানিং হয়, প্লটিং হয়, এবং বাড়িটার ভেতরে না একটা অশুভ আত্মা ঘুরে বেড়ায় একদম। ওদের বাড়িটার ভেতরে কোনো লক্ষ্মীশ্রী ব্যাপার নেই। এর মা ঘুরে বেড়াতে বেশি ভালোবাসে বলে বাড়িটা একটা অপরিষ্কার বাড়ি, এবং বাড়িটার রং থেকে লাইট থেকে তোমাদেরকে আমি এটা আগেও বলেছি যে এই বাড়িটার এমন পরিস্থিতি, এমন মানে বাড়িটার ভেতরে পজিটিভ কিছু নেই, তার জন্য বেশিক্ষণ থাকতে পারে না। কারণ কিছুদিনের পরে এরা এদের নিজেদের কনফিডেন্স হারাতে থাকে, সংসারের প্রতি এনার্জি বা আনন্দ এগুলো এরা কমতে থাকে। তো সেটাও এদের কাউন্সেলিংয়ের মাধ্যমে ঠিক হয়। আবার বাড়িতে ধুমধাম করে পুজো আশ্রা দিতে হয়, একটু ধূপ ধুনো বেশি ভালো করে দেখাতে হয়, পরিষ্কার পরিচ্ছন্নতা সেগুলো বউকে হাতে ধরে শেখাতে হয়। কিন্তু না, এই সব বাড়িতে শুধু একটা জিনিসই খুব ভালো জানে, ভালো কি মন্দ যে কোনোভাবেই হোক ইনকাম দরকার, টাকা, টাকা আবারও বলছি প্রয়োজন, কিন্তু প্রয়োজনটাকে এমন করে নিজের ভেতরে এনো না যে প্রিয়জনগুলো চলে যায়। প্রয়োজন থাকেই শুধু প্রিয়জনদের জন্যে। তো প্রিয়জন যদি না থাকে তাহলে সেই টাকা দিয়ে তুমি করবাটা কি? আজকে আবৃত্তির ধরো পুরো সংসারটা, কিন্তু এই সংসারটার হাল তো কখনো না কখনো আবৃত্তিকে কারোর হাতে ছাড়তে হবে। তাই সেই প্র্যাকটিসটা শুরু থেকে কেন করবে না? কেন ধীরে ধীরে বউটাকে আর নিজের করে নিয়ে সংসারটা তার হাতে দেবে না? এইটার জন্য দরকার পিঙ্কি, তপনদা, প্রীতমের মা বাবা, প্রীতম, রিমি, এদের একসঙ্গে বসিয়ে কাউন্সেলিং করানো, একসঙ্গে বসিয়ে কথাবার্তা বলা, একসঙ্গে বসিয়ে এদের ট্রিটমেন্ট করা এবং সুস্থভাবে এদের কি করে জীবনযাপন করবে, এদের টোটালি ক্যামেরা বন্ধ করা। হ্যাঁ, ক্যামেরা কিন্তু খুব এদের জন্য ক্ষতি করছে। ক্যামেরা করবে না করো, নাচ করো, গান করো, সুন্দর সুন্দর ট্যালেন্ট দেখাও, কিন্তু এই কাঁচরা আর ফেলিও না, এই কাঁচরা আর ছিটিও না। পিঙ্কিকে বারবার বারণ করা হচ্ছে, পিঙ্কি যদি না শোনে তার জন্য লিগ্যাল পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে অবশ্যই সঙ্গীতা দিদিভাই পা দিয়ে দিয়েছে। এবং কে কেস করেছে তোমরা এই ভয়েসটার মাধ্যমে তোমরা জেনে গেলে যে কেসটা কে করেছে, কি কারণে কেস করা হয়েছে আর কেন, আর কেসটা কত দূর যাচ্ছে। এই কেসগুলো আরও বাড়বে যদি এরা না সামলায়।
তবে হ্যাঁ, এর শেষ দেখে ছাড়া হবে। তোমরা ভেবো না যে চট করে ছাড়া হচ্ছে। হয় ইস্পাত যাবে, নয় উস্পাত যাবে, হয় সংসার করবে, নয় এমনভাবে এদের এই কাঁঠালের আটা এমনভাবে সর্ষের তেল দিয়ে ছাড়ানো হবে যাতে দ্বিতীয়বার যেন একে অপরের দিকে না তাকায়। কিন্তু তবে ডিভোর্স হওয়ার সম্ভাবনা একেবারে নেই। এখন আছে যতক্ষণ দম আছে ততক্ষণ জিনিসটাকে ভালো করার। এই ভালো করতে গেলে কি কি করতে হবে, কি কীভাবে এগোতে হবে সেটা তোমরা দেখতে থাকো। এদের তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে থাকো যে কাউন্সিলিংয়ের দরকার তপনকে, পিঙ্কিকে, রিমিকে। রিমি তো কমেন্ট বক্স অফ থাকবে, যেখানে পাবা সেখানেই তোমরা এই কথাটা বারবার জানাও। মেয়েটি আর মেয়েটির পরিবার, ছেলেটি এবং ছেলেটির পরিবারের প্রত্যেককে কাউন্সিলিংয়ের দরকার। তাই এদের কাউন্সিলিংটা যত তাড়াতাড়ি পারে তত তাড়াতাড়ি করুক। এরা একবেলা মাছ ভাত না খেয়ে আলু সেদ্ধ ভাত খাক, কিন্তু কাউন্সিলিংটা করা। কাউন্সিলিং অনেক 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 কিছু শুধরে দিতে পারে, এদের জীবনটাকে সুখময় করে দিতে পারে। তাই আমি আমার মনের কথা বললাম, তোমাদের কেমন লাগলো না লাগলো। একদম রিমির পরিবেশ, রিমির মন, রিমিকে আগে বোঝার চেষ্টা করতে হবে। রিমিকে বুঝলে পরে না সমস্ত কিছু জলের মতো পরিষ্কার হয়ে যাবে, সুন্দরভাবে এগোবে। চলো ভিডিওটা এতটুকুই রাখলাম, মানে ভয়েসটা তোমরা শোনার পর তোমাদের মতামত কমেন্ট বক্সে লিখো যে সত্যিকারের আমরা চাই রিমির জীবনটা এখনও সুন্দর হোক, প্রীতমের জীবনটা, রিমির জীবনটা সুন্দর হোক। প্রীতমকেও কিছু পা পিছিয়ে আসতে হবে, যেগুলো কি প্রীতম যতটা এগিয়ে গেছে সেখান থেকে কিছু পা পিছিয়ে আসতেই হবে, আর রিমিকে কিছু পা এগিয়ে যেতে হবে, তবেই হবে সুখ।